Hello everyone, good morning. আজ থার্সডে, কালকে স্কুল হয়েই অ্যাবিদের স্কুলে দু সপ্তাহের জন্য উইন্টার ব্রেক থাকবে। এখন হলিডে সিজন, তাই অ্যাবি ও টিচারদের জন্য কার্ড বানিয়েছে, হ্যাপি হলিডেজ কার্ড। একটা হচ্ছে ওর যে ক্লাস টিচার তার জন্য, আর একটা হচ্ছে ওর ফ্রেঞ্চ টিচারের জন্য, আর একটা হচ্ছে মিউজিক টিচারের জন্য। ফ্রেঞ্চ টিচারের জন্য ফ্রেঞ্চেই কার্ড বানিয়েছে। ফ্রেঞ্চ অ্যাবি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, এমনকি টিচারের সাথেও সবসময় ফ্রেঞ্চেই কথা বলে। অনলাইনে যখন ক্লাস হতো তখন একটাও ক্লাসে কিচ্ছু বুঝতে পারতাম না। আর প্রত্যেকটা টিচারের জন্যই একটা করে গিফট কার্ড কিনেছি স্টারবাক্সে। প্রত্যেক বছরই এই সামারে যখন ওদের সেশনটা এন্ড হয় তখন, আর এই হলিডে সিজনে টিচারদেরকে সবাই গিফট দেয়। আমি বেশিরভাগ সময় গিফট কার্ড দিই, আর না হলে ওই টিচারদের নাম লিখে এনগ্রেভ করে কিছু পার্সোনালাইজড গিফটই দিই বেশিরভাগ সময়। কিছু গিফট ব্যাগ নিয়ে এসেছি, এখন ওই গিফট কার্ডটা গিফট ব্যাগের মধ্যে ভরে দেবো, সেটা অ্যাবি করে দেবে বলছে, আর তার সাথে কার্ডটা দিয়ে দেবো। কাল উইন্টার ব্রেকের আগে লাস্ট স্কুল, কাল তো স্কুলে মুভি দেখবে, আরও কত রকম ফান অ্যাক্টিভিটি থাকবে, তাই বললাম আজকেই টিচারদেরকে দিয়ে দিবি গিফটগুলো। আর আজকে দুপুরবেলাতে আমরা অ্যাবি স্কুলে যাব। আজকে অ্যাবি স্কুলে উইন্টার ভ্যারাইটি শো আছে, অ্যাবি আবার সেখানে গানও করবে। প্রত্যেকটা ক্লাসেরই পারফরমেন্স আছে, তাই বারোটা থেকে দুটো অবধি পেরেন্টসদেরকেও ইনভাইট করেছে পারফরমেন্স দেখার জন্য। স্কুল লাঞ্চের জন্য আজকে বানালাম জুকিনি আর ব্রকলি দিয়ে পাস্তা।
চলো bye, see you soon, all the best. দেখাতে হবে নাকি আর, এখনই বলে দিই অল the best. কালকে ওয়েদারটা ভালো ছিল, মোটামুটি পুরো স্নো ক্লিন হয়ে গেছে, কিন্তু আজকে এখন পড়ছে একটু একটু করে, আবার জমা হবে। ঠান্ডা প্রচণ্ড। চলে এসেছি অ্যাবি স্কুলের উইন্টার ভ্যারাইটি শো দেখতে। তার জন্য পাঁচ মিনিট ধরে গোল গোল করে ঘুরলাম গাড়ি রাখার জন্য। সমস্ত অলিগলিগুলো, মানে স্কুলের সামনে যে বাড়িগুলো, সে যে স্ট্রিটগুলো আছে সেগুলোতেও পুরো গাড়িতে ভর্তি হয়ে গেছে। তো একটা জায়গায় রাখলাম কোনো রকমের গাড়িটা। স্কুলের সামনে পার্কিং পাবো না জানতামই, কারণ একদমই লিমিটেড পার্কিং স্কুলের সামনেটায়, আর সেটা তো মানে যারা আমাদের অনেক আগে এসছে তারাই পেয়ে যাবে। সবাই যাচ্ছে এখন।
প্রোগ্রাম শুরু হয়েছে একদম জুনিয়র কিন্ডার গার্ডেনের পারফরমেন্স দিয়ে, আর ওরা সবাই স্টেজে উঠে যেই বাবা মাদের দেখতে পাচ্ছে অমনি হাই হাই করছে। ওদিকে বাবা মারাও সবাই হাত ওয়েভ করে হাই জানাচ্ছে। অ্যাবিদের ক্লাসের আজকের পারফরমেন্স হচ্ছে first snow of the year song. অ্যাবির আবার নাকি এই সঙ্গে ছোট্ট অ্যাক্টিংও আছে। সেটা কি না ওই যে স্কুটার নিয়ে স্টেজের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত যাচ্ছে। গানটার মধ্যেই বলা হচ্ছে যে যেই স্নো শুরু হয়ে যায়, উইন্টার শুরু হয়ে যায়, সবাই স্কুটার সাইকেল সমস্ত কিছু গ্যারেজে রেখে দিচ্ছে, আর তার বদলে স্নো শাভেল, তারপরে স্লে, এগুলো সব চলে আসছে। তাই বাচ্চারা ওগুলো নিয়েই পারফর্ম করছে। ক্লাসের পারফরমেন্স ছাড়াও অ্যাবিদের একটা আলাদা করে মিউজিক গ্রুপও আছে, কয়ার বলে ওরা ওটাকে। তাদেরও আবার দুটো পারফরমেন্স ছিল, অ্যাবি সেখানেও গান করেছে। বাড়িতে একটা গানও আমি শুনিনি, এখানে এসেই সব গান শুনছি। কোনোদিনও বাড়িতে প্র্যাকটিস করতে দেখিনি ওকে আমি। তবে সপ্তাহে দুদিন করে স্কুল শেষ হওয়ার পরেও আরও এক ঘন্টা করে স্কুলে থাকতো এই পারফরমেন্সের প্র্যাকটিস করার জন্য। লাস্ট ফাইভ সিক্স উইকস ধরেই মোটামুটি এরকম স্কুলের পরে এক ঘন্টা ধরে প্র্যাকটিস চলছিল। আর ওদের মিউজিক টিচারও প্রচণ্ড খেটেছে, সেই গ্রেড ওয়ান থেকে গ্রেড সিক্স অবধি সব বাচ্চাদের নিয়ে এরকম একটা পারফরমেন্সের জন্য প্রিপেয়ার করেছে ওদেরকে।
আমি স্কুল থেকে চলে এসছে, এসেই মাথার মধ্যে ঢুকেছে ক্রিসমাস ট্রি আজকে লাগাতেই হবে। নিজেই বেসমেন্ট থেকে গিয়ে টেনে টেনে নিয়ে এসে বলছে হেল্প করবে ক্রিসমাস ট্রিটা লাগাতে। এবার চিন্তায় পড়েছে মনে হয় ও সান্টা ক্লজ যদি কিছু না দেয় ক্রিসমাস ট্রিটা না লাগালে।
কিছু দাও, আমার কিছু ইচ্ছা নেই।
কিচ্ছু ইচ্ছা নেই।
খোলে কি করে এটা?
এটা এরকম করে খোলে না, ছিঁড়ে যাবে তো তাহলে। এটাকে আবার নেক্সট ইয়ারে প্যাক করে রাখতে হবে তো।
কোথায় কোথা থেকে খোলে বলো?
এটা না না, এটা যখন প্যাক করি তখন আমরা টেপ দিয়ে এটাকে আটকে রেখে দিই।
ওইখান থেকে। হ্যাঁ, কোথায় থেকে কিভাবে? হ্যাঁ সেটা জানি।
ওই যে ওই টেপগুলো তো, ওগুলো সব খুলতে হবে, কিন্তু তার জন্য সিজার বা নাইফ লাগবে, সেটা তো আমি তোকে দিতে পারবো না।
এইটা কি বলে ব্রাউন ব্রাউন সিজার।
একটু ওয়েট কর, খুলে দিচ্ছি আমি। আমাদের আর এবছর লাগবে না মনে হচ্ছে, এবছর মনে হচ্ছে ক্রিসমাস ট্রি অ্যাবি বাবু নিজে নিজেই রেডি করে ফেলতে পারবে। নিয়ে এসছে সিজার। দেখিস বাবা, আমি অফিসের কাজ করছি এখানে বসে বসে, এদিকে অ্যাবি সব বের করে ফেললো একদম, আর ধৈর্য নেই, এবার নিজে নিজেই করবে।
এইটা
আমি খেয়ালও করিনি, আমি মেল করছি, হঠাৎ করে দেখছি ক্রিসমাস ট্রি দাঁড়িয়ে পড়েছে, আগলি সোয়েটার পরে একদম পারফেক্ট হচ্ছে তো ব্যাপারটা।
কোনটাতে এটা পরে যায়?
ওখানে দেখ ইনস্ট্রাকশন লেখা আছে কোনটার পরে কোনটা। আমি টেন ইয়ার্স হয়ে গেছে, সত্যিই বড় হয়ে গেছে।
এটা লাস্টটা মনে হয়।
আগে এই ক্রিসমাস ট্রির এই বক্সটাকে তুলতেই পারতো না। পেয়েছিস? আচ্ছা, আমি অফিসের কাজকর্ম করে নিই, তারপরে দেখাচ্ছি যখন ফুল ক্রিসমাস ট্রি রেডি হয়ে গেছে। ডেকোরেশনে আমাকে একটু হেল্প করতে দিবি?
অর্নামেন্টস অবভিয়াসলি আমরা সবাই মিলে করি এভরি ইয়ার।
না, আমার একটা থিম আছে, সেই অর্নামেন্টসে সাজাতে দিবি?
না, আগের বছর করেছিলাম, একদম ভালো লাগে।
দেবে না, ওর পছন্দ মতো। আমার খুব ভালো লাগে, একবার গোল্ডেন থিমে করব, একবার সিলভার থিমে করব, একবার রেড অ্যান্ড হোয়াইটে করব, কিন্তু অ্যাবি অ্যালাউ করবে না।
হুম ও আমরা হাইট বেড়ে গেছে, আমি এখন ইজিলি এটা রিচ করতে পারছি।
ইজিলি রিচ করতে পারছো।
আগের বছর এটা অলমোস্ট করতে পেরেছিলাম।
পরের বছর মনে হচ্ছে ওটা সমান সমানই হবে। এটা ফাইভ ফিট তো না, এটা ফাইভ ফিট না, এটা সিক্স ফিট। কত ফিট এটা লেখা আছে দেখ ওখানে।
এটা যদি ফাইভ যদি সিক্স ফিট হয় তাহলে আমি খুবই টল।
না না, এটা সিক্স ফিট, মানে তোকে আরো এক ফিট লম্বা হতে হবে।
সিক্স ফিট, আমি সিক্স ফিটের থেকে টল অলমোস্ট।
কোথায় সিক্স ফিটের? তুই ফাইভ ফিট হবি হয়তো, তাও নয়, আরো কম।
এই দেখো, এটা এক ফুট।
হ্যাঁ হ্যাঁ, দেখো যদি পরের বছর হয়ে যাবো এক ফুট লম্বা। কি ফরগেট করো না। ও এই যে হ্যারি পটার অর্নামেন্টস নিয়ে এসছে, সেটাকেও লাগাবে। ওর বাবা বলেছিল সন্ধেবেলা অফিসের পর ক্রিসমাস ট্রি লাগিয়ে দেবে। ও না, কোথায় ক্রিসমাস ট্রিটা? এই না না, এটা ফিক্স করা যায় কোনোভাবে, দেখ
না, কোনো লকিং মেকানিজম নেই মনে হয়।
আছে আছে, বলছে কোনো লকিং মেকানিজম নেই। নেই, স্কার্টটা নিচে পাততে হবে, কাজ আছে অনেক বাবা।
হুম, স্কার্টটা কোথায়
ওই বক্স আমি তোমাকে হাত দিতে দেবো না, তুমি এলোপাথারি করবে, ওর মধ্যে সব আমার ডেকোরেশনের জিনিসপত্র থাকে, নিচেই আছে দেখ বেসমেন্টে।
কোথায় কোথায়
আমি মোটামুটি ব্যাপারটা ঝড়ের বেগে করছি। এখানে আমি মেল টেলগুলো করছি আর দেখছি সঙ্গে সঙ্গে একটার পর একটা স্টেপ হয়ে যাচ্ছে।
আরেকটা কোথায়?
ওটাকে ওপরটাকে যে ওপরের পোর্শনটা যে জয়েন করেছি সেখানে কোথাও লুজ আছে, ওই জন্য লাইটগুলো জ্বলছে না।
না না, আমি দুটো প্লাগ দিয়েছি, আর একটা এই দেখো আরেকটা প্লাগ আছে, দু আর দুটো প্লাগ, আরেকটা প্লাগ খুঁজতে হবে।
ও ওটার মধ্যে ওটা কানেক্ট করে দিতে হবে।
হুম, কানেক্টেডই নেই। ওই তো,
পেয়েছিস? এটা অনেক দিনের এই ক্রিসমাস ট্রিটা আমাদের। Wow, good job. খুশি আছো? নিজে নিজে ক্রিসমাস ট্রি সাজিয়ে ফেলেছো?
হ্যাঁ দাঁড়া।
কোথায় বাবাকে বলতে যাচ্ছে? বাবাকে দৌড়ে বলতে গেছে এখন। কি হয়েছে? সব লাইট টাইট বন্ধ করে দিয়েছে, বাবাকে ডেকে নিয়ে এসছে, অফিস করছে বাবা। দেখো লাইট জ্বালিয়েছি, ক্রিসমাস ট্রি সাজিয়েছি। আর লাইট বন্ধ করতে হবে না, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। কি করে বুঝতে পারছে না। আর কি চাই? সব লাইট বাড়ির বন্ধ করে দিয়েছে, একটা লাইটও জ্বলছে না। হয়েছে ক্রিসমাস ট্রি? আচ্ছা ঠিক আছে, চলো গুড জব। অর্নামেন্টস গুলো সন্ধ্যেবেলা দিয়ে দেবো, লাগিয়ে দিও। প্রথমেই হ্যারি পটার।
লাইটটা জ্বালিয়ে নে বাবা, দেখতে পাবি না না হলে। দেখি হ্যারি পটারটা একটু দেখা।
হয়ে গেল।
হুম
দাঁড়া, লাগা- লাগিয়ে দিই হ্যারি পটার অর্নামেন্টটা।
Good job.
হ্যাঁ লাগিয়ে দাও হ্যারি পটার অর্নামেন্টটা। আমি এখন কিছুক্ষণ বাদে বাদে এখানে এসেই বলছে আমার সারাদিন এখানেই থাকতে ইচ্ছা করছে, ট্রিটা ঠিক করি, এটা বড় কাজ পেয়েছে। আর সেরকম আমার অবস্থা হচ্ছে যে আমি এখানেই থাকতে চাইছি সারাক্ষণ, আমার কাজ আর শেষ হচ্ছে না। ছটা বাজে, কখন রাঁধবো কখন খাবো। রান্নাটা করে দিবি একটু?
হ্যাঁ কি কি?
যা একটু রান্না করে দে। উচ্ছে ভাজা?
না না না, অন্য কিছু।
না না অন্য কিছু আর কি করানো যায় তাহলে?
হ্যাঁ
যা চিকেনই বানিয়ে দে একটু, পারবি? অমনি চলে গেছে হ্যাপিলি বলে। আমাদের বাড়ি ঘর প্রচন্ড এলোমেলো হয়ে গেছে, যদিও থার্সডে হয়ে গেছে।
চিকেনটা কি সব রেডি? চিকেন কি সব রেডি?
হ্যাঁ না না চিকেন বের করা হয়নি, চিকেন হবে না, ডিমের ঝোলই হবে যেটুকুনি সময় পাওয়া যায়।
চিকেন সব রেডি?
আজকাল আমি রান্না করতে থার্টি মিনিটসের বেশি সময় পাই না, থার্টি ফর্টি মিনিটসের মধ্যে যাওয়া হবে।
শ্রিম্প
শ্রিম্প দেখছি, না চিকেন হবে না আজকে, পারবো না বাবা, সময় নেই।
চিকেন হবে? তুই বলছে তো চিকেন নয় শ্রিম্প।
আমি জাস্ট মজা করে বলেছি, চিকেন তোর ফেভারিট তাই। স্যামন মাছ থাকলে ভালো হতো, স্যামন মাছটা তাড়াতাড়ি হয়ে যেত। দাঁড়া দাঁড়া আমার শেষ হবে, আর পনেরো কুড়ি মিনিটের মধ্যে কাজ শেষ হবে। হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, ডিমের ঝোল ভাত। এবার আমরা শুরু করেছি বাকি কাজ। দেখি এর মধ্যে কি কি আছে।
না না, এটা ইউজ করে।
এর মধ্যে ক্রিসমাস ডেকোরেশনের অনেক জিনিসপত্র আছে।
ও তোমার এইটা।
ওটা আমার কিচেন টাওয়েল, ক্রিসমাসে কিচেন টাওয়েল। এগুলো তো সব বক্স ক্রিসমাস ট্রি নিচে সাজানো থাকে। এই যে এগুলো দিয়ে এখন সব সাজানো হবে, সব অর্নামেন্টসগুলো। প্রত্যেক বছরই একটা একটা নতুন কিছু কেনা হয়। এই যে এবছর অ্যাবি কিনেছে হ্যারি পটার। অ্যাবি সব খাজানা বের করছে, খাজানা। স্নোম্যান দেখতে পেয়ে বলছে হাগি, বলছে কালকে নাকি এটাকে স্কুলে নিয়ে যাবে। কালকে কি স্টাফি নিয়ে যেতে পারিস?
হ্যাঁ, পাজামা স্টাফি, পাজামা স্টাফি রে, পাজামা স্টাফি মুভি রে।
ও পাজামা পরে যাবে আর এই স্টাফি নিয়ে যাবে, গিয়ে মুভি দেখবে। আচ্ছা
জায়গাটা চুজ করতে
এই যে অ্যাবি, ওটা পরের বছর লাগবে, ওটা লাগাতে। পড়ে যাবে, পড়ে যাবে,
বাবা, ওটা লাস্টে করে, টপারটা লাস্টে লাগায়,
পড়ে যাবে অ্যাবি।
ও হ্যাঁ,
কারণ তোর ট্রিটা
একটা একটা করে বের করছে আর এদেরকে সব এখন আহ্লাদ হচ্ছে। এলফি ওর পাশে বসিয়ে দিবি ওকে, ওই সোফার, হ্যাঁ
এলফি না স্নোম্যানি? এলফি না স্নোম্যানি?
যেটা খুশি ওখানে, ওখানে ওকে হেলান দিয়ে সোফায় বসিয়ে দে।
স্নোম্যানি।
ওরাও ঠান্ডা লাগে।
সরা দেখি কেমন লাগছে। ওরকম না, আরেকটু ওই দিক করে সরিয়ে বসিয়ে দে। হ্যাঁ ওরকমই বসে থাকুক ও।
হাই।
হাই, কত সুন্দর সুন্দর জিনিস বেরোচ্ছে, এই দেখ। আর্নেশ হয়ে গেছে, গান চলছে, গান শুনতে শুনতে পুরো ক্রিসমাস ট্রি রেডি হয়েছে, সুন্দর করে সাজিয়েছে, নিজেও তো রেডি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি সব ছোটবেলাকার জিনিস এগুলো
elf on the shelf,
স্কুলে আগে ডে কেয়ারে বানাতো একটা করে অর্নামেন্টস।
selfie with an, এটা তো গ্রেড থ্রিতে বানিয়েছি।
কোনটা রে?
সেলফি উইথ an elf, এখনই ধরলে।
হ্যাঁ, ওটা কোথায়? সেলফি
সেলফি উইথ সেলফি
কোথায়?
এখানে কোথাও একটা না, আর সামনে যাও।
এটা
না না,
এই যে অ্যাবি হ্যারি পটার, হ্যারি পটারও অর্নামেন্টস হয়ে ঘুরে বেড়াচ্ছে।
সেলফি উইথ সেলফি।
হ্যাঁ, এটা একদম সামনে রেখেছে। এটা অ্যাবি কত, দু বছর তিন বছর না তোর?
হ্যাঁ মনে হয়
তিন বছরের অ্যাবি, এটা স্কুল থেকে দিয়েছে। স্কুল না মানে ডে কেয়ার।
ভাবতে পারছো?
ভাবতে পারছো? এই যে একদম রেডি হয়ে গেছে আমাদের ক্রিসমাস ট্রি। এবার এই বক্সগুলো নিয়ে যেতে হবে, ক্লিন করতে হবে। তো এই স্কার্টটা বসানি না, স্কার্টটা বসাতে হবে তো। এই যে অল কমপ্লিট। হ্যাভি স্টকিংস না লাগালেও হবে না। ক্রিসমাস নিয়ে যে কি মজা। এটা লাগিয়ে দিয়েছে, এবার ফায়ার প্লেসের ওপরেই রাখতে হবে।
আর এক
চলো এবার যাও ঘুমিয়ে পড়ো। হয়েছে পুরো Christmas Tree decoration. এই যে এটা নিচটাও পুরো সাজিয়ে দেওয়া হয়েছে একদম, স্কার্ট পরিয়ে দেওয়া হয়েছে ক্রিসমাস ট্রিকে, তার উপরে এই বক্সগুলো রেখে দেওয়া হয়েছে। আমাদের একদম কমপ্লিট। কাল ফ্রাইডে, এখন এমন অফিসে কাজের চাপ থাকে না, ফ্রাইডে মানে মানডে হলেই ফ্রাইডের জন্য ওয়েট করতে থাকি, এরকম ব্যাপার। এদের তো সবার ছুটি আছে, ফ্রাইডে স্কুল অফিস হয়ে এদের আবার টানা ছুটি, দশ দিনের পুরো ছুটি। আমার নেই, আমার মাঝখানে মাঝখানে অফিস আর ওই ক্রিসমাসের সময় যেরকম ছুটি থাকে। এই যে অ্যাবি আর স্নোম্যান পেয়েছে, এবার এটা নিয়ে আমি কালকে নিয়ে যাব।
আমি কালকে নিয়ে যাব।
আচ্ছা নিয়ে যাবে, স্কুলে নিয়ে যাবে। চলো আজকে স্কুলে গান টান হয়েছে, অ্যাবি বাবুর গান শুনলাম, প্রথম স্টেজে পারফরমেন্স করলো, স্কুলে করেছে।
ভাল লেগেছে?
হ্যাঁ হ্যাঁ ভালো লেগেছে, বলছে ভালো লেগেছে, হ্যাঁ হ্যাঁ খুব ভালো লেগেছে।
দেখতে পেরেছো আমাকে?
হ্যাঁ দেখতে পাবো না কেন, তুই তো সামনেই ছিলি। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি।
আচ্ছা, শেষ করছি।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব আর কমেন্ট করো।
যে ভালো লেগেছে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর স্নোম্যানকে হাক করা।
<laughs> টাটা।
টাটা।